আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভাইয়ের জন্য একটা টি শার্ট। ভাই ভাই টি শার্টটি পেয়ে কেমন লাগছে?
খুবই।
আসসালামু আলাইকুম। আমরা বর্তমান অবস্থান করছি এখানে আমাদের রামদাস ব্রিজের ওপরে। তো আমাদের সামনে চারটি ভাই আছে, তো ভাইদের আমরা কিছু প্রশ্ন করবো। তো চলুন তাহলে আমরা ভাইদের কাছে। ভাইদের নাম কি?
আমার নাম আব্দুর রাকিব।
তো আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে এসেছি ভাই, আমরা কিছু আপনাকে পাঁচটা প্রশ্ন করবো। পাঁচটার মধ্যে যদি সঠিকভাবে উত্তর দিতে পারেন, চারটা উত্তর দেওয়া লাগবে। চারটা যদি উত্তর দেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি গিফট আছে। ভাইরা কে খেলবেন আমাদের চারজনের মধ্যে?
উনি
ওই যে বড় ভাই গেল।
বড় ভাই, আপনার নাম?
আমার নাম আব্দুর রাকিব, বাসা রহনপুর।
বাসা? ভাইয়ের নাম?
বাসার
গ্রাম কোথায় আপনার?
রোহনপুর।
বাসা। ভাইদের নাম?
আমার নাম মোহাম্মদ সাকিব আলী, বাসা রহনপুর।
সাকিব আলী। রোহন। ভাইয়ের তাও সাথে তাহলে খেলি না।
মোহাম্মদ নাজিমুল ইসলাম।
ভাইয়ের নাম কি বললেন?
আমার নাম আব্দুর রাকিব।
হুম। ভাইয়ের জন্য প্রথম প্রশ্ন, কোন সূরায় বিসমিল্লাহ নাই?
কোন সূরায় বিসমিল্লাহ নাই?
হুম। ভাইয়ের জন্য দশ সেকেন্ড সময়। টেন
এটা জানতাম কিন্তু ভুলে গেছি।
নাইন এইট
সূরা তওবা।
সেভেন. হ্যাঁ, উত্তরটি সঠিক হয়েছে ভাই। ব্যাক সাইডই করা যাবে না, দুঃখিত। হযরত আদম আলাইহিস সালামের উচ্চতা কত হাত ছিল?
ষাট হাত।
ভাইয়ের দ্বিতীয় প্রশ্ন উত্তরটি সঠিক হয়েছে। এ পর্যায়ে ভাইয়ের জন্য তৃতীয় প্রশ্ন উত্তর, ইসলামের খেলাফতে কতজন খলিফা ছিল?
কতজন?
হুম।
চারজন।
তৃতীয় প্রশ্ন উত্তরটিও ভাইয়ের জন্য সঠিক হয়েছে। তো এই খিলাফত কাল মোট কত বছর ছিল বা কত বছর সময় ধরে তারা খলিফা তো এই চালিয়েছে, চারজন খলিফা?
এটা আপনার
ভাইয়ের জন্য দশ সেকেন্ড সময়।
এটা
Ten nine eight seven six five.
তিরিশ বছর।
উত্তরটি সঠিক হয়েছে ভাই। কি কয়ে দিয়েছে না কেউ? কেউ কি?
না না
না না, কেউ বলেনি।
যাই হোক, ভাই চতুর্থ প্রশ্ন পেয়েছে।
কম কম প্রশ্ন
ভাইয়ের জন্য লাস্ট এবং শেষ প্রশ্ন, যদি ভাই পেরে নেয় ভাইয়ের জন্য। ভাই এমনিতে পেয়ে নিয়েছে, পাঁচটার মধ্যে চারটা প্রশ্ন উত্তর দিতে পারলে ভাই আমাদের পুরস্কার পাবে। তার মধ্যে চারটাই পেরে নিয়েছে, তাও শেষটা ই করি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোন জামাতার সাথে দুই কন্যার বিয়ে দিয়েছিল?
জি,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই কন্যার মেয়ে কোনো এক তার জামাইয়ের সাথে বিয়ে দিয়েছিল, জামাইয়ের নাম কি?
দুই কন্যা মেয়ে এক একজনের সাথে বিয়ে দিয়েছে,
মানে এক জামাইয়ের সাথে দুই কন্যা দুই মেয়ের বিয়ে দিয়েছিল।
এটা তো জানতাম কিন্তু
ভাই বাইরে থেকে বলতে পারবেন? পারবেন?
জানতাম বুঝছেন, কিন্তু এই মুহূর্তে আসছে না।
যাই হোক ভাই পারেনি। তো দর্শক, বর্তমান ভাই পাঁচটি প্রশ্নের মধ্যে চারটি প্রশ্ন উত্তর দিতে পেরেছে, একটি পারেনি। তো যে প্রশ্নটি পারেনি সেটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই কন্যার মেয়ে দুই কন্যাকে এক জামাতার সাথে বিয়ে দিয়েছিল। সেই প্রশ্নের উত্তরটি সঠিকভাবে কেউ যদি দিতে পারেন তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানান। তো ভাইয়ের জন্য বর্তমানে আমাদের পক্ষ থেকে একটি গিফট আছে, ক্যামেরাম্যান গিফটটা নিয়ে আসেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভাইয়ের জন্য একটা টি শার্ট। ভাই ভাই টি শার্টটি পেয়ে কেমন লাগছে?
খুবই আনন্দিত, ভালো লাগছে দেখে, অনেক সুন্দর হয়েছে।
ভাই আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন,
জি,
আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
এই যে ভিডিও বানালেন, এখানে আসলেন, এই যে বললেন, এখানে কুইজ করলেন, প্রশ্ন করলেন, খুবই সুন্দর লাগলো, প্রশ্নগুলোও সুন্দর ছিল।
ভাই আপনাদের কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
ভাই
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
ভাইকে আমরা তার টি শার্টটি দিয়েছি এবং আমাদের ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত।